সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মসজিদে নতুন ফ্যান সেটিং করা হচ্ছে। এই এগুলো হলো ফ্যানের কাভার। এই ফ্যানগুলো কত সেটিং করা হয়ে গেছে, এগুলো সেটিং করা হয়ে গেছে। এই হলো আমাদের মসজিদ। মসজিদটি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এগুলো হলো ফ্যানের কভার, কার্টুন। এই হলো ফ্যান। আমার এক ভাই ফ্যান সেটিং করে ফিটিং করতেছে, দেখতে পাচ্ছেন। এই পুরাতন ফ্যানগুলো দোতলায় সেটিং করা হবে, আর নতুন ফ্যানগুলো এই মসজিদে। দোতলা হবে হলো মাদ্রাসা। এগুলো সম্পূর্ণ নতুন ফ্যান, দেখতে পাচ্ছেন। এই এগুলো খোলা হবে, এগুলো আগের ফ্যান, এগুলো খুলে দোতলায় সেটিং করা হবে। যে সেটিং করবে সে হলো এই আমাদের রাশেদ ভাই, ফ্যান সেটিং করবে।
হ্যাঁ।
এগুলো হলো পুরাতন ফ্যান। বিদ্যুৎ নেই, যার কারণে দেখাতে পারলাম না পুরা, তারপরে দেখানোর চেষ্টা করি। ওই যে ফ্যান খোলা হচ্ছে, আমাদের এক ভাগ্নে ফ্যান খোলাইতেছে।
ফ্যান খোলাইতেছে। তো ফ্যান খোলা কিন্তু অনেক কষ্টের। এই চঙ্গুর ভিতরে দাঁড়ায় দাঁড়ায় একা একা ফ্যান খোলাইতেছে, আবার সেটিং করবে, অনেক কষ্ট। তো দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, ফ্যান সেটিং করছে।
কাকা ভিডিও করে, এই ভিডিও ভাইরাল হবে না। তার নাম আব্দুর রব সাহেব। কাকা ক্যামেরা।
এই ফিটিং করা হচ্ছে ফ্যান। ফ্যানগুলো সম্পূর্ণ ফ্যান সেটিং করা হয়ে গেছে প্রায়। দেখতে পাচ্ছেন আমাদের এটা মসজিদ। এই গ্রিলের কাজ করেছে আমার এক ভাইস্তে, গ্রিল মিস্ত্রি। হাতে এখন সময় নেই, পরে একদিন দোতলা ভিডিওটা আপনাদের উপহার দেব। আমি পুরো ভিডিওটি দেখানোর চেষ্টা করতেছি ঘুরে ঘুরে। এই হলো আমাদের মসজিদ।
আপনারা দেখতে থাকুন মসজিদের আমাদের কোথলি কেন্দ্রীয় জামে মসজিদ। ফ্যান দেখেন সেটিং করা প্রায় শেষের দিকে হয়ে গেছে। পুরা ফ্যানই পাল্টানো হলো। এটা হলো আমাদের রাশেদ ভাই, ওর একটি চ্যানেল আছে, সবাই ওকে সাপোর্ট করবেন। আমি দেখানোর চেষ্টা করলাম যতদূর সম্ভব হলো। ঠিক আছে পিয়ারো। হুম ফ্যান ফিটিং করা হয়ে গেল ওটা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বাতাস। এখন এই ফ্যানটা খোলা হবে। ঠিক আছে, এ পর্যন্তই আমি আজকে এ পর্যন্ত ভিডিওটা করব, আর বেশি বড় করব না। ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি আল্লাহর ইবাদত করার চেষ্টা করবেন, নামাজ পড়ার চেষ্টা করবেন সবাই।
এই যে ডাইরেক্ট কিনে দিই।
আল্লাহ হাফেজ।